যাইমু কোন জায়গা?
আমরা মেজর টিলা।
মেজর টিলাত যাইমু আমরা। আসসালামু আলাইকুম। ওই
আচ্ছা,
তো আজকে আমরা আইলাম সিলেট, জানি যাইমু কোন জায়গা?
আমরা মেজর টিলা।
মেজর টিলাত যাইমু আমরা আজকে। দেখাইমু যতখানা যাইমু আপনার লগে শেয়ার করবো, দেখবা আশা করি ইনশাল্লাহ থাকবা ভিডিও শেষ পর্যন্ত। আজকে আমি আমার ফ্রেন্ডের লগে আইসি, সালাম করিলাম।
আসসালামু আলাইকুম।
নাম নাম কই হিমেল নাম,
হিমেল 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 হিমেল।
নাম হইলা কি হিমেল, তাই আমার ফ্রেন্ড। আর আজকে আজকে যাইমু
ফ্রন্ট ফ্রন্ট কর, সামনে দেখা।
বিভিন্ন জায়গা, তো দেখিলাম আপনারা সামনে বাজু। ও দেখানি আপনারা রিক্সার ধারা কিল্লার লাড়া ছাড়া ওর পুরা ইয়ে করা যায় না, রিক্সার রাস্তাও বেশ ভালো নাই। ও দেখেন রাস্তার অবস্থা। ও দেখো রেল স্টেশন, ও দেখানি রেল স্টেশন।
না তো
ও তো ভিউয়ার্স আপনারা দেখতে পারা ও রেলওয়ে স্টেশন আপনারা দেখাইলেই আমি ঘুরাইয়া আপনারা ও রেলওয়ে স্টেশনটা দেখাইলে। ও দেখো রেলওয়ে স্টেশনের গেট, ও টিকিট কাউন্টার, কোনো টিকিট ইয়ে করা। আর ও দেখো টিকিট কাউন্টার, ও ভিতরে ইয়ে আছে, ও এবার ভিতরে দিয়ে আরো জায়গা আছে, এবার দিয়ে আমরা যাইয়েন না, আমরা অন্য দেখিলে টিকিট কাউন্টার পাইছো পাইছো আমি লেট। আমরা তো আইতে সময় ট্রেনে আই, আর ব্রিজের উপরে দিয়ে ট্রেন চলে, দেখো আপনারা ব্রিজের উপরে দিয়ে, নদীর উপরে দিয়ে আর কি। ও দেখিলাম আর একটা জায়গা আপনারা, খুব সুন্দর একটা জায়গা, এটা পড়ছে হাওরের গালাত। আমি ছাদর উপরে উঠিয়া ভিডিওটা করছি আপনারা দেখাইবার লাগি একটু।
দেখিলাম আপনারা, অনেক সুন্দর জায়গা, উপরে থাকি দেখা যায়। লামা থাকি অতবারা বোঝা যায় না, তবে উপরে থাকি দেখা যায়। আমি ছাদের উপরে থাকি ভিডিওটা করছি। তো বন্ধুরা আপনারা দেখছেন সব কিছু, আমি সবগুলা ভিডিও করতামও পারছি না, সবখানো গিয়া ক্যামেরা করারও সুযোগ আছিল না, ভিডিও করবারও সুযোগ আছিল না। আমি যত যতটুকু পারছি আপনারা চেষ্টা করছি আমি আপনার লগে জায়গাগুলা সম্পর্কে শেয়ার করবার লাগি বা জায়গাগুলা সম্পর্কে একটু জানানি লাগে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমার পরিচয় দিতেছি। আমি কামরুল আছি, সিলেটে থাকি। আমার আমি সিলেট থেকে মৌলভীবাজার।
তো আমি আরও অনেক জায়গায় গেছি, তা তো সম্ভব না আপনারা দেখানি ক্যামেরার অসুবিধার কারণে।
এখানে আমি পড়ালেখা করতেছি, অনার্স মোটামুটি পরিপূর্ণ তো এই পরিচয় দিতেছি।
তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবা, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হইয়া থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আশা করি ভালো লাগছে ভিডিওটা।
তোমাদের সবাই কেমন আছে?
তো আবার দেখা হইবা আর একটা নতুন ভিডিও। তত সময় ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভাইয়া